গুড মর্নিং তোমাদের সবাইকে। তো তোমরা কেমন আছো আমাকে জানিও, আমি খুব ভালো আছি। সকাল সকাল উঠে দেখো আমি এখনও মুখও ধুইনি, কেন আমার মুখটা দেখলেই বুঝতে পারছো ফোলা ফোলা রয়েছে। তা সকাল সকাল যখনই উঠলাম তখনই মা বললো, রূপা তাড়াতাড়ি করে উঠে একটু ভাতটা বানিয়ে দিবি, আজকে আমি ভাত নিয়ে যাবো। তো মা কোনো দিনই বলে না, তো আজকে শুনে যেই শুনলাম মা ভাতটা নিয়ে যাবে, তাড়াতাড়ি করে এসে ভাতটা খালি করলাম। রাতের ভাত ছিল, তা ভাবলাম আগে সেটা খালি করে, আর সব কিছু কাজ করা হয়ে গেছে, মা সব কাজ করে রেখেছে, খালি আমাকে হাঁড়িটা ধুতে হবে, আর হাঁড়িটা ধুয়ে কটা ভাত বসিয়ে দেবো। মা বললো তরকারি টরকারি কিচ্ছু লাগবে না, খালি কটা ভাত বানিয়ে দিলেই হয়ে যাবে। কেননা যেখানে যাই সে কাকিটা আমাকে ডেলি ভাত খাওয়ায়, তা আজকে আমি ভাতটা নিয়ে যাব। তারপরে আমি তাড়াতাড়ি করে চলে আসলাম যে হাঁড়িটা মেজে নিই, মেজে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে জলটা আগে নিয়ে যাই, তারপরে তাড়াতাড়ি করে গিয়ে ভাতটা বসিয়ে দেবো। তা আমি ভাবলাম যে না পরে মুখটা ধোবো, আগে মার কাজটা করি, কেননা মা তো 10টার মধ্যে বেরিয়ে যায়। তা দেখো আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি কিন্তু করছি, আমি যতটা তাড়াতাড়ি পারছি ততটা তাড়াতাড়ি করছি। করে নিয়ে এখন আমি জলটা ভরে নিচ্ছি, কেননা মা তো সব কিছু করেই রেখেছে, আর আমার কোনো কিছুই করার দরকার নেই। আমাদের কলে একটু জলটা মানে একটু নোংরা টাইপের জল পড়ে মাঝে মাঝে, তাই চায়ের ছেঁকনি দিয়ে আমি জলটা ছেঁকে নিলাম, তাহলে কি নোংরা পড়বে না। আর না ছেঁকলে পরে সেই জল আমার মা আবার খায় না, তাই তাড়াতাড়ি করে জলটা নিয়ে দেখি ঘরে যায়।
ও আজকে মঙ্গলবারে চাল রাখবো না তো, না রাখবো? আমি এখানে চাল নিয়ে রান্না করতে যাচ্ছি, মা বললো ভাত নিয়ে যাবে তাই। আর ওই দেখো ঘুমোচ্ছে এখন, বুঝতে পেরেছো? এক চোখ খুলে তাকাচ্ছে, কিরকম শয়তান, এক চোখ খুলে তাকিয়ে আছে। তবে উঠতে ইচ্ছা করছে না, কেন জানো উঠতে ইচ্ছা করছে না? দেখো উপরে পাখা চলছে, এর জন্য উঠতে ইচ্ছা করছে না। আমি এখনই পাখা বন্ধ করে দেবো। যাই আমি চালটা ধুয়ে নিয়ে আসি। উঠবো না, উঠলি না? ঠিক আছে, বাজার যাবো। হ্যাঁ
আমি কিন্তু চা বানিয়ে এখানে রেখে দিয়েছি। মা বললো একটু ঠান্ডা হোক পাখাটা চালিয়ে দে, তা চালিয়ে দিলাম। আমি তার আগে চালটা ধুয়েও এনে রেখেছি। তারপরে মা বলল না খালি চা খাবো, ভাত নেবো না, থাক, ভাত নিলে গরমে এত রোদের মধ্যে কাজে যাব যদি নষ্ট হয়ে যায়। তা ভাত আর আমি বসাইনি, কেননা চালটা ধুয়ে রেখে দিয়েছি। মা বললো চা করেছিস যখন চা আর বিস্কুট খেয়ে চলে যাবো। তা মা আবার অনেক দিন দিয়ে কানের পরে না, তা মা বললো আমার কান তো কেটে গেছে, তুই দে একটু কানেরটা পরিয়ে। তা আমি আবার কানেরটা পরিয়ে দিলাম। তা মা আবার বললো একটু আয়নাটা দে তো, আমি কানেরটা দেখি পরানো হয়েছে কি না। মা দেখে শুনে বললো ঠিকই আছে। তারপরে আবার বড়দিদি একটুখানি অল্টার ধরলো, বললো যে না কানেরটা ভুল পরানো হয়েছে, উল্টোর দিকটা সামনে মানে সামনের দিকে চলে এসেছে আর ভালো দিকটা পিছন দিকে চলে গেছে। তা মা আবার বলছে ঠিক আছে তাহলে চাটা খেয়ে নিই, চা বিস্কুটটা তারপরে আবার ঠিক করে পরিয়ে দিস. তা আমি আবার বললাম ঠিক আছে আমি পরাতে পারি না, আমি কী করবো, তোমার যা পাতলা পাতলা কান, আমার ভয়।
তাহলে আমরা একটু বাজারে যাচ্ছি বাজার করতে। এদিকে কি রোদ উঠেছে, এদিকে মেঘে একদম গুরুম গুরুম করে আওয়াজ করছে।
তাই ভাবলাম তাড়াতাড়ি করে বাজারটা করে আসি, তারপরে এসে তো আবার রান্না বান্না করতে হবে। ছেলেকে নিয়ে যাচ্ছি, ছেলে সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছে আমাকে। দেখো ছেলে আমার বড় হয়ে গেছে। দেখেছো কতটা মেঘ করেছে, কি তাড়াতাড়ি ছেলে আমার সাইকেল চালিয়ে নিয়ে আসলো। আর শাকটা আজকে একটুখানি হয়ে গেছে, অল্প একটু শাক আছে, তার জন্য আমি আবার কী করলাম, তাড়াতাড়ির জন্য এক বান্ডিল শাক নিয়ে এসেছি, এক বান্ডিল নিয়ে এসেছি। আর এখানে অনেকদিনই বলছিলাম মাছ খাবো মাছ খাবো, তাই একটু মাছ নিয়ে এসেছিলাম, রুই মাছ এনেছি, রুই মাছ। ও শাকের জন্য কুমড়ো এনেছি, আজকে আর বেশি কিছু আনতে পারিনি। নিয়ে তো গেলাম, ব্যাগটা কোথায় আমি জানি না, এখন ব্যাগটা এখানে থাক, আগে মাছটা ধুয়ে নিয়ে আসি। কুমড়োটা শাকটা পরে কাটবো। শাকটা আনলাম একটাই কারণ শাকটা আনা, কেন এখানে একটুখানি শাক আছে, আর কুমড়োটা তো পুরো পচে গেছিলো, এর জন্য একটু কুমড়ো নিয়ে আসলাম আর একটু শাক নিয়ে আসলাম, দুটো একসাথে মিলিয়ে বানাবো। আমাকে একটু ছোটো বাটি লাগবে। খুব জোর বৃষ্টি আসছে, আগে আমি মাছটা ধুয়ে নিয়ে আসি।
আমি তাড়াতাড়ি করে ভয়তে ভয়তে মাছটা ধুতে চলে আসলাম, কেননা এতটাই অন্ধকার করেছে আর এত জোরে হাওয়া দিচ্ছে, আর একটু যদি বিজলি চমকায় না আমার খুব ভয় লাগে, মানে তাকাতে পারি না। আমার ছেলে আমার মা আমাকে অনেক বকে যে এটুকু বিজলি চমকালে এত ভয় পেতে নেই, কিন্তু আমার খুব ভয় করে। খুব বৃষ্টি আসছে দেখো, আমি তাড়াতাড়ি করে মাছটা ধুয়ে ঘরে যেয়ে আসলাম, সেই একদম বৃষ্টি মানে শুরু হয়ে গেছে আর কি, একটু একটু ভিজে গেছি। তা ভাবলাম আগে এই ঘরের দরজায় একটু প্লাস্টিক লাগিয়ে দিই, নাহলে এখানটায় এতটা জল জমে যে পুরো ঘরের ভিতরে চলে যায়। এর আগের ভিডিওতেও আমি দেখিয়েছি আমাদের ঘরে কীরকম বন্যা টাইপের বয়ে যায়। তাই আগে এখানে প্লাস্টিক চাপা দিয়ে দিলাম, চাপা দিয়ে তারপরে ইটগুলো চাপা দিয়ে দেবো, তাহলে কি আর জলটা ঘরের ভিতর যেতে পারবে না। আর একে তোই খুব বৃষ্টি নেমেছে, খুব মেঘ ডাকছে, এদিকে বিজলিও চমকাচ্ছে, আর বাইরে তো আমি একদমই যেতে পারি না, বিজলি চমকালে আমি তাকাতেই পারি না, মানে আমার এতটাই ভয় লাগে যে মনে হয় কী যেন না কী হয়ে যাবে। তা এখানে দিয়ে দিলাম, দেখো নিচে দেখতে পাচ্ছ তো কতটা জল রয়েছে। আর এদিকেও খুব বৃষ্টি পড়ছে, আমি এদিকে যে যাবো ওই দিকটা বন্ধ করে রাখা আছে, মানে একটু ভয় লাগে যদি সাপ টাপ ঢুকে যায়, তার জন্য মা এই পাশে একটা ফাঁকা আছে ওখানে বন্ধ করে রাখে। আমি আবার ফাঁকাটাকে ছাড়িয়ে দিলাম যাতে জলটা ওদিক থেকে বেরিয়ে যায়। তা আমি আবার এই ঘরের দরজায় একটু লাগিয়ে দিলাম, নাহলে এখানে জল ছিটে ছিটে আসে, দরজাগুলো খারাপও হয়ে যেতে পারে। আর দরজাগুলো এমন কিছু ভালো কাঠের দেওয়া মানে দেয়নি, তাই এই ঘরেও প্লাস্টিক দিয়ে দিলাম। তো এখন আমি ভাতটা বসিয়েছি, সেই যে চাল ধুয়ে রেখেছিলাম, তো এখন আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তারপরে আমার একটা আরও খুব ভয় আছে, যেখান দিয়ে মানে টালি বারান্দাটা টালি লাগানো তো, ওখানেই কারেন্টের তারটা আছে, ওখান দিয়ে না খুব পরিমাণে জল পড়ে। তা আমাদের একটু মানে সবারই একটু মনের মধ্যে ভয় আছে যে কখনও কারেন্টটা যেন শর্ট করে না যায়, কারেন্ট যদি শর্ট করে তাহলে তো আমাদের পুরো ঘরটাই কারেন্ট হয়ে যাবে। তা আমি আবার মাছটা ধুয়ে এখানে দেখো রেখে দিয়েছি, এখনও নুন হলুদ মাখাইনি। জানলাটার দিকে তাকালে তো তোমরা বুঝতেই পারছো কতটা অন্ধকার হয়ে গেছে বাইরেটা।
তা আমি আবার এখানে নুন হলুদ মাখানোর জন্য মাছটা নিয়ে নিলাম। ভাবলাম আগে নুন হলুদটা মাখিয়ে নিই, তারপরে যা হবে। আমার ছেলে দেখো আবার এদিকে আসছে জানলা খুলে দেখবে বলে, বলছে মা একটু দেখি না, জানলাটা খোলো না। তো দেখো জানলা খুলে ও বলছে ও কী সুন্দর।
ও কি হাওয়া!
ভেজাইস না মোবাইলটা। বললাম না বৃষ্টিতে স্নান করতে হবে না, তাতে কি হবে জানি, জ্বর হবে। জল এত জমেছে যে যাচ্ছিলই না এই জায়গাটা দিয়ে জলটা।
তো দেখো বন্ধুরা, বৃষ্টিও কমে গেছে, আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আমি স্নান টান করে চলে এসেছি খাবার খেতে। তা দেখো আমাদের এখানে সবাই, আমার দিদি, দিদির মেয়ে, আমার ছেলে আর আমি সবাই মিলে খাবার খেতে চলে এসেছি। আর দিদি যা রান্না করেছে তাও নিয়ে এসেছে, আর আমি যা রান্না করেছি তাও নিয়ে এসেছি। একসাথে দেখো কতগুলো পদ হয়ে গেছে আমাদের আজকে। তো সব কিছু দিয়ে অল্প অল্প করে খাবো, আর মার জন্যে রেখে দেবো, কেননা মা আসবে সন্ধ্যাবেলা, মা এসেও খাবে। তো আমাদের খাবারগুলো দেখো একবার তোমরা, মনে হবে কত কিছু একটা ঘরে রান্না আছে, কিন্তু না বন্ধুরা, একটা ঘরে এত কিছু রান্না হয়নি। দিদিও কিছু রান্না করেছে সেগুলো নিয়ে এসেছে, আর আমি তো একটু মাছের ঝোল করেছি আর মাছের তেল বানিয়েছি, আর আমি উচ্ছে দিয়ে আর আলু দিয়ে একটু ভাজা করেছিলাম। তা দিদিও উচ্ছে আর কুমড়ো দিয়ে ভাজা করেছে, আর আমি উচ্ছে দিয়ে আর আলু দিয়ে ভাজা করেছিলাম। তা সব কিছু এক জায়গায় নিয়ে খেতে বসে পড়েছি। তোমরাও খেয়ে ঠেয়ে নিও, তোমরাও ভালো থেকো।
জানো না
পিছন দিয়ে।
অনেক খেয়েছি আজকে, অনেক খেয়েছি, সব কিছু দিয়ে একটু একটু করে খেয়েছি। প্রথমবার আম খাচ্ছি, ও নাকি এই প্রথমবার আম খাচ্ছে।
আমি
আমের জন্য দুই ভাই বোনে লড়ছে দেখো।
আমি ওদিনকার তিনটা আম নিয়ে আসলাম, তার আগের দিন চারটে আম নিয়ে আসলাম।
বলেছে আমি কেটেছি তো আমি আটিটা খাবো, ও বলছে আমি ধুয়ে নিয়ে এসেছি আমি আটিটা খাবো।
আটখানা আম, আটখানা আম নিয়ে এসেছি, আটখানার মধ্যে আমি একটা খেয়েছি আর
ছুরিটা নিয়ে আস, ছুরিটা।
হ্যাঁ, আমি আটখানা আম নিয়ে এসেছি, আমি আটখানা আম নিয়ে এসেছি কোথায়?
আরে ছুরিটা নিয়ে আয়।
আমি একটা খেয়েছি।
ও সেই ছোটবেলার মতো সেই ভাই বোনে যেরকম আমরা লড়তাম ওরকম লড়াই হচ্ছে। আঠি আমি খাবো, তুই আঠি আমি খাবো।
এতক্ষণ আমের আঠি নিয়ে দুজনে তর্কতর্কি হচ্ছিলো, আমি আমের আঠি খাবো, ও বলছিল আমি আমের আঠি খাবো। এখন যেই দেখলো ভাই দিদিকে আমটাকে ডিজাইন করতে, এখন বলছে আমি আমের আঠি খাবো না, আমি আমের সাইড দিয়ে খাবো, তা আমিও ডিজাইন করবো তোর মতো। দেখো দুজনে মিলে এখনও পর্যন্ত বড় হয়ে গেছে, তাও বাচ্চাদের মতনই করে। দুজনে মিলে আমটাকে ডিজাইন করলো। এখন আঠিটা কে খাবে? আঠিটা কেউ খাবে না, আঠিটা নাকি রেখে দেবে। বলছে আঠিটা রেখে দেবো, আঠিটা দিদুন আসলে খাবে, তা আমরা আম খাবো। এতক্ষণ মারামারি করছিলো আটি খাবো আটি খাবো করে, ও বলছে আমি কোনো দিন আটি খাইনি, মানে সব কীরকম একটা মানে। তো মা জানো তো কখন এসেছে বন্ধুরা? আজকে 6:30টার সময় এসে বলছে আমি এখন কিছু খাবো না, একবারে আর কটা ভাত রান্না করে তারপরে ভাতের সাথে ভাত দিয়ে দিবি। তা আমি আমার ভাত কটা নামিয়ে নিলাম। আর মা দেখো কালকে সকালের জন্য যে তরকারি টরকারি কেটে রাখছে। আর আজকে জানো মাছের ঝোলটা একদম মাছের ঝোলের মতো হয়নি, মনে হচ্ছিলো কি আলুর তরকারি করেছি। গরম মশলাও দিয়ে দিয়েছিলাম, সর্ষে বাটাও দিয়ে দিয়েছিলাম। আমি ভেবেছিলাম খুব সুন্দর করে বানাবো, কিন্তু মনে হচ্ছিলো একদম আলুর দমের তরকারি যেরকম রান্না হয় ওরকম রান্না করছি। তা আজকে আমার একদমই ভালো লাগেনি মাছের ঝোলটা। সবাই বলছিলো কি মাসি মাছের ঝোলটা একদম আলুর দমের মতো হয়েছে, মাছ রান্না করেছে বোঝাই যাচ্ছে না। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আর আমাকেও তোমরা অনেক অনেক ভালোবাসা দিও। আমার রান্নাবান্না হয়ে গেছে, আর তরকারি টরকারি সব সকালেরই আছে। ফির দেখা হচ্ছে এক পরের ভিডিওতে, ততক্ষণ।